দিনটা ছিল শনিবার, শনিবার সকালবেলা, এখনও 7টা বাজেনি, ভোর ভোর উঠেছি। যাব হচ্ছে আজকে মাসানপাটে পুজো দিতে। আমাদের কুচবিহারের ঐতিহ্যবাহী পুজো এটা, কিন্তু কুচবিহার ডিস্ট্রিক্টেই এই পুজোটা দেখা যায়, বাকি কোথাও কোথাও খুব কম দেখা যায়। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই যে আমাদের ভাগ্নিও চলে এসেছে, মানে দিদি আর জামাইবাবু বাইকে যাচ্ছে, আর আমি, আমার ভাগ্নি, এদিকে শাশুড়ি মা আর আমাদের ও আর কি, আমরা হচ্ছে চারজন মিলে টোটোতে করে যাচ্ছি মাসানপাটে পুজো দিতে। শনি মঙ্গলবার করে বৈশাখ মাস জুড়ে এখানে পুজো হয়। আর দেখো চলে এসেছি, এত সকালেও এত ভিড়, মানে বলার বাইরে।
একবারে ইসে করে দিত।
পূজা দিয়ে বেরোলাম আমরা, মানে ও বাবা রে বাবা, এত ভিড়।
খালি এখন খালি পকেট ভরা তাল, খালি পকেট ভরা তাল।
ভিড়ের মধ্যে যাওয়াই যায় না, কথাই শোনা যায় না কিছু।
সকালে
মন্ত্র যে কি কয় ওই শোনে।
হ্যাঁ, আমরা ছবি ফটো তো তুলেই পূজাটা অব্দি দেওয়া।
আর একটা স্পিকারের ব্যবস্থাও করতে পারে, এত টাকা করে নিচ্ছে।
ওটা তো ব্যবস্থা করতে মাইকের ভেতরের মধ্যে আমি বলবো।
হ্যাঁ, একটা ছোট এখন পেন্সিল বক্সগুলো পাওয়াই যায় না, পেন্সিল বক্স দিয়ে একটা ইসে দিলে অ্যাটলিস্ট মন্ত্রটা তো মানুষ শুনতে পারে।
চ্যাপ্টা হয়ে গেছি ভিড়ের মধ্যে আমরা।
ওরা আসলে কতক্ষণে
কি বলবে?
সেখান থেকে এসে খুব তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করলাম। দিদি জামাইবাবুরা তো এখানেই, তো জামাইবাবু স্কুল ছিল, তো এখান থেকে স্কুল গেল। খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে দিয়ে জামাইবাবুকে খাইয়ে স্কুলে পাঠালাম। তারপর বাকিদেরকেও আর কি সবার রান্নাবান্না করে সকালবেলার খাবারটা সবাইকে দিয়ে তারপর ও আর আমি বেরিয়ে পড়েছি কোচবিহার যাব। মানে পুরো সকালটা আজকে শুরু হয়েছে ব্যস্ততা দিয়ে, সারাটা দিন ব্যস্ততার মধ্যেই কাটবে। আর ব্যস্ততার মধ্যে থাকাই মানে ভালো, সত্যি বলতে জানো তো, নিজেকে খুব ভালো রাখা যায়, আমি এটা খুব মানি। তো তারপরে দেখো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি কোচবিহারে। আসলে কোচবিহারে আজকে যেতাম না, কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আজকে না গেলে হবেই না, নয়তো আজকে কিন্তু আমরা যেতামই না। তারপর ওখান থেকে ফিরে রাতের বেলা একটা বার্থডে পার্টি ছিল। সারাদিন মানে খুব ধকলের মধ্যে গেছে, আর কোনো ভিডিও করিনি, পুরো বাড়ি ফিরেছি সন্ধ্যের দিকে। তারপরে দেখো রাতের বেলায় গেছিলাম ভাগ্নিকে নিয়ে, আমাদের পাশে এক বার্থডে পার্টি ছিল, সেখানে গেছিলাম। তো সেখান থেকে তারপরে বাড়ি ফিরে চলে আসি। আর এসে ওখান থেকে সন্ধ্যের দিকে আমি স্নান করলাম। সারাদিন ধুলোবালি মেখে মানে একাকার অবস্থা। তো আজকে কাজটা না থাকলে যেতামই না আমরা। তারপরে দেখো আবার সাজুগুজু করে এসেছি বার্থডে পার্টিতে। তো সবটাই মেনটেন করতে হয়, যতটা পারি সব সময় মেনটেন করার চেষ্টা করি। তো চলে এসে এটাও এক ভাগ্নি, মানে ওর বন্ধুর আর কি ভাগ্নির বার্থডে। তো সেই বার্থডে পার্টিতে এসেছি আমরা আমাদের ভাগ্নিকে নিয়ে। তো এখানে অনেক দিন পর আমার নিজেরও বান্ধবীদের সাথে দেখা হলো, অনেক দিন পর একটু দেখা হলে গল্প গুজব হলে সত্যি মনটাও ভালো লাগে। তারপরে ওখান থেকে চলে আসি বাড়ি। আর বাড়ির পাশেই ছিল, বৃষ্টি ছিল সেদিন, তো ছাতা নিয়েই গেছিলাম। তো চলো আজকে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট একটা vlog তোমাদের কাছে শেয়ার করলাম, আশা করছি তোমাদের খুব ভালো।